আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা কেমন ভালো আছি সবাই তো জানেন। ঘরের কাজ ধরছে, ঘরের কাজ ধরলে কি আর ভালো থাকা যায়? এটা আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আসেন দেখি কি রান্না করি। আগে পাতিলাটার মধ্যে তেল দিয়ে দিই, বেশি গরম হয়ে গেছে। বিসমিল্লাহ। আজকে বাটা মশলা দিয়ে এই তো আমি এখানে ব্লেন্ডার করে নিয়ে আসছি। এখানে মানে সব মশলা, ধনিয়া জিরা টিরা সব দিয়ে আমি বেটে নিয়ে আসছি। আমি আজকে ব্রয়লার মুরগি রান্না করব বাটা মশলা দিয়ে। পেঁয়াজটা দিয়ে দিই, বিসমিল্লাহ। তো মুরগিটা দেখাও। এই তো মুরগিটা আমি কুটে ধুয়ে টুয়ে নিয়েছি, একবারে ফ্রেশ করে ফেলছি ধুয়ে। লাল হয়ে গেছে, এখন এই মশলাগুলি দিয়ে নিই, পানি দিয়ে দিই। এখানে সব দূরে, হাতের কাছে কিছু নাই, সব গিয়ে গিয়ে আনতে হয়। লবণ দিয়ে দিই, মাছগুলি দিয়ে নিই, বিসমিল্লাহ। বাটা মশলার অনেক সুন্দর স্মেল বের হচ্ছে। এটা ডেকে দিই। তো মাংসটা কষানো হয়ে গেছে, সাদিয়া ঢাকনা খুলতেছে। এখানে আমি দুইটা আলু দিয়ে দিছি, দুইটা আলু দিছি আমি এখানে। তো এখানে আমি এখন জলের পানি দিয়ে দিব। পানি দিয়ে দিছি আমি, আর একটু জলের পানি দিব এখানে। সাদিয়ার কাণ্ড দেখে আমি হাসতেছি, সাদিয়া দুষ্টুমি করতেছে এখানে বসে থেকে। আজকে বাটা মশলার তরকারি, আমি বসে বসে বাটছি মশলা। সব সময় তার একঘেয়েমি খাবার ভালো লাগে না।
ঢাকবো?
হ্যাঁ ঢাকো। মাংসটা হয়ে গেছে, আমি এখানে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। মাংসটা অনেক সুন্দর গ্রান বের হয়েছে মাশাআল্লাহ।
মাংসটা রান্না শেষ করে দিই। এটা আলহামদুলিল্লাহ রান্না করা শেষ। এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় বারোটা বেজে গেছে। তারপর আমার কাজ শেষ হয় নাই, আমি রান্না বান্না করে মানে ধোয়াপালা করে এখন আসছি। তো এই তো আমি আজকে একটু পোলাও রান্না করছি, দেখেন একটু পোলাও রান্না করছি আমি। আর মাংস তো দেখছেনই আপনারা। এই তো আলহামদুলিল্লাহ। তো এখন খাবো আমি, অনেক মজা হয়েছে। অনেক দিন ধরে আমি পোলাও রান্না করি না ঘরের ভিতরে, বিরিয়ানিটা রান্না হয়, পোলাওটা তো রান্না হয় না। তো আজকে একটু পোলাও রান্না করলাম। তো কাঁচামরিচ একটা পোলাও সাথে আসছিল, অনেক মজা হয়েছে। তো অত বড় ভিডিও দিতে পারতেছি না, যেহেতু ঘরে কাজকর্ম আছে, মিস্ত্রিরা কাজ করে। যতটুকু দিই আপনারা দেখবেন আশা করি। কেমন হয়েছে সাদিয়া সারিকা?
অনেক মজা।
এই তো এখানে সারিকা খাচ্ছে, ওদিক দিয়ে সাদিয়া খাচ্ছে। আপনাদের ভাইয়া বাসায় নেই। ঝোল নেব। মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করছি, এরকম ঝোল লাল মাংস দিয়ে পোলাও খেতে আমার বোন অনেক পছন্দ করে।
এই তো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।